বাজারে যাচ্ছেন শুনে যতটুকু আনন্দিত হব তার চাইতে তো আমি বেশি কষ্ট পাচ্ছি আব্বা।
কিসে
কি জন্য কষ্ট পাবো না আপনি কন তো? এই বউ একটু এগিয়ে এসে দাও। এই যে তোমার আব্বার হাত দুইখান পুরাই ফাঁকা, একটা বাজারের ব্যাগ পর্যন্ত নাই।
কি
তাহলে আমি যে আসলাম আব্বা, আমি যেই লেভেলের ক্ষুধার্ত, তাতে মনে করেন বাসায় যায় যদি আমি ওই আপেল কমলা তারপর কলা ইত্যাদি ইত্যাদি না পাই তাহলে তো আমি শেষ।
বাবা রে, ওয়ালাইকুম আসসালাম।
এত বাজার টাজার এই সময়।
আহার শুনে না, ও তো আমার বিয়ে একটা হাতি বলে না, সেই হাতি আবার আমার মেয়ের সাথে করে নিয়ে আসে আমার বাড়ি বেড়াবে।
কাকা হাতি আছে তাহলে আগে কবেন না, বন্ধুদের এলিজা দেখতে গেলাম না হাতি। আর কাকা হাতি তো এই সপ্তাহ খায় না, হাতি খায় কলা গাছ।
আরে সে হাতি না, সে হাতি না, ও হারাম জাদা জামাই আমার।
ও তাহলে আগেই কবেন, আপনার জামাই আছে, আমার দুলি ভাই আছে।
হ্যাঁ।
এ শোনো প্রিয়তম বউ, এই যে প্রত্যেকবার তোমাদের বাড়িতে যে আসি হেঁটে হেঁটে আসি, আমার আর ভাল লাগে।
আসসালামু আলাইকুম। ভালো দুলাভাই, ভালো আছেন?
আমি তো ফার্স্ট ক্লাস আছি। তা এই চশমাটা খোলতো দেই।
হয়, তোমাকে যে সালাম দিল, সালামের উত্তর দিল না তো?
ও ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
আপা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
চশমা খুলতে হবে।
চশমাটা খোল দেই, আমার কাছে দে। তা তো আমার দিক,
ওই তুমি চশমা কি করবা?
তুমি চুপ করো। আচ্ছা কি জানি নাম তোর?
আমার নাম আবার কি নাম জানেন না? সোহেল। সোহেল
কি হচ্ছেটা কি আমি তো সেটাই বুঝতেছি না।
গরিরাও খোল। আচ্ছা তুই কি বিয়ে করেছিস?
দুলি ভাই, এই একটা ফাউল কথা আপনি বলে ফেললেন, বুঝছেন? আপনি আমাকে কি বলেছিলেন যে এইবার আসলে পরে তোকে আমি সুন্দর একটা মেয়েকে বিয়ে দিয়ে দেবো, বুঝছেন?
ও এই কথা কইছিলি নাকি? হইছে কি তুই তো জানিস, এই মানে তো চাচার বাড়ি ছাড়া মানে আমার শ্বশুর বাড়ি ছাড়া ভালো মন্দ খাওয়ায় না, ভালো মন্দ না খালে আমার দিমাগের বাত্তিও কাজ করে না।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি, আপনি অনেক ভালো মন্দ খান।
হ্যাঁ কিন্তু শ্বশুর বাড়ি আছি। শোন তাহলে ওই তোর একটা মেয়ে দেখা লাগবি না?
সুন্দর সুন্দর দেখি একবারে মনে করেন যে পূর্ণিমার লাহান যেন ফর্সা ধবধবে হয় এরকম দেখি, বুঝছেন? দেন
পূর্ণিমার মতো একটা মেয়েকে বিয়ে করবি?
আচ্ছা ঠিক আছে শোন, অসুবিধা নাই, আমি তোর ওই আপার মতো ফর্সা সুন্দর একটা মেয়ে দেখে 2-4-10 বছরের মধ্যে তোর বিয়ে করায় দেবো, যা।
10 বছরের মেলা দিন হয়ে যাচ্ছে দুলাভাই, এটা মেলা দিন হয়েছে, আমি পুড়ে যাবো, বাঁচবো কি মরবো তা এখন ঠিক আছে। আপনি একটা ফাউল করতে তুলেন 10 বছর, আপনি কম দেন
ইস
ওরে
10 ঘন্টার মধ্যে, 10 ঘন্টা।
ভাইয়া তুই থাম, চাচাকে বলে তোর জন্য সুন্দর একটা মেয়ের ব্যবস্থা করবো, যা। আর শোনো, চাটা মাটা একটু বন্ধ করো।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
আচ্ছা
আচ্ছা শোন, তুই এই কাছে আয় তো একটু।
আচ্ছা, আগের বার যখন তোর সাথে দেওয়া হয়েছিল তোর হাতে না কোনো না কোনো কিছু থাকতে, এবার কোনো কিছু নাই কে?
আপনাকে আমি কিনে দেবো না বুঝছেন, ওই সেভেন আপ ছিল তো আপনি কি টাইগার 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 কিনবে, টাইগার টাইগার।
হ্যাঁ
আচ্ছা কি বলতিছো?
আচ্ছা শোন, ওই এই দাঁড়াও একটু, ওই তোর আপা যেন না জানে বুঝেছিস? তাহলে যা, আমি তোর বিয়ের ব্যবস্থা করতেছি, তোর আপা আর আমি মিলে।
আচ্ছা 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 ঠিক আছে, যান যান যান।
যা গা যা। এই চলো আটো, এই আটো তো তুমি আটো।
এই চশমাটা দিয়ে যা।
ভাই
হ্যাঁ
ঠিকই তো বলছো, ওর চশমাটা দিয়ে যাও।
এই করছে কি শালা, ওই বাবা চশমাটা দে আমাক, বুঝছিস? তাহলে তোর মেয়ে খুঁজতে সুবিধা হয়নি, রোদেও আমি তোর মেয়ে খুঁজে বেড়াই পারবো না, বুঝেছিস?
এই শোনো,
আমার তাহলে কিন্তু সুন্দর দিয়ে একটা মেয়ে দিয়ে দিন বুঝছেন?
হ্যাঁ এখন মনে কর রোদে ঝামেলা হবে না, মেয়েও সুন্দর পাবো না। জাগা,
আচ্ছা আচ্ছা দিল ভাই চশমাটা কিন্তু ভালো, সাবধান করে এখান মেলা খাইতে কিনছিলেন।
হ্যাঁ হ্যাঁ যা যা।
বাহ খুব ভালো, বাটপাড়ি এখান থেকে শুরু করে দিছো না?
আচ্ছা এই শালা দুলে ভাই একটু ইয়ার কি ফাইজলামো করবি, এটাই তো নিয়ম। এই জন্যই তো আমি এই শ্বশুর বাড়ি আসতে চাই না। হ্যাঁ তুমি কথা শোনাও, তোমার বাড়ির লোক কথা শোনাও।
এ করে গেলা বাজারের কথা কই আবার হলে মেয়ের সাথে গল্প ধরছে।
আচ্ছা, তোমার কি মেজাজ সবসময় হাই লেভেলে থাকেই? একটু শান্তভাবে ডাকা যায় না?
শান্তর মানুষ তো তোমরা, সব সময় তোমাকে শান্ত থো।
আচ্ছা ঠিক আছে, এখন মাথা ঠান্ডা করে বাজারে যাও, তোমার তো জামাই আসতেছে।
জামাই
এক কাজ করো, মাথা ঠান্ডা রেখে বাজারে যাও, তোমার তো আবার জামাই আসতেছে।
কি করলে? হায় হায় রে, ওই হারাম দাদা, হ্যাঁ ওই হারাম দাদা আবার আসতেছে। কি যে আমি করবো রে, নিজের চুল কিনতে চাইনিয়ে ফেলবো নাকি আমি?
আচ্ছা, তোমার চুল ছিঁড়ারও দরকার নাই, বাজারে যাও, বাজারে যাও একটু ভালো মন্দ বাজার করে নিয়ে আসো, আমার তো আবার রান্না করতে হবে।
তাও কয় না যে মন্দ মন্দ, কয় ভালো মন্দ, এত ওলা খাওয়াই লোককে।
আচ্ছা সেইটা তো না, 10টা না 5টা না, একটা মাত্র মেয়ের জামাই, তার যদি একটু খাওয়াই তাতে কি তোমার সব শেষ হয়ে যাবে নাকি?
বাবার বাড়ি যাও, বাবার বাড়ি যাও, যাও তো দাবা দাবা নিয়ে এসে খাওয়াও, কি লাভ? বাপরে বাবা, আমার টাকশাল আছে না, টাকশাল।
তুমি আসলে কথা বলে খালি খেও খেও করো, এতটা খেও খেও করা উচিত না। আচ্ছা ঠিক আছে, একটু ভালো মন্দ নিয়ে আসো তাহলে।
আল্লাহ আমি কি করবো রে, আমি আজ আজকে চক বিলে গেলাম, আমার কার কিটা পায় কে তোর মধ্যে দেয়, আমি পাশা ডুবেতে বসে থাকবো সারাদিন, বাড়িতে আসবো না।
কি বলে না বলে, এই জামাই আসার কথা শুনলে তার রাগ উঠে যায়। সে রাগ হবেই না কেন, জামাই তো পাইছে একখান মাশাল্লাহ।
এই শোনো, এই যে তোমার যে আব্বাটা তো বড় মাপের ছোট লোক।
শোনো, আমার আব্বা নিয়ে না একটা কথা বলবো না।
রে বাবা, ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম।
আব্বা কোনে যাচ্ছ?
একটু বাজার দিক যাচ্ছিলাম।
ও আচ্ছা,
ডেঞ্জারাস আব্বা, এটা আপনি কি কইলেন?
কে
বাজারে যাচ্ছেন শুনে যতটুকু আনন্দিত হব তার চাইতে তো আমি বেশি কষ্ট পাচ্ছি আব্বা।
কে কিসে
কি জন্য কষ্ট পাবো না আপনি কন তো? এই বউ একটু এগিয়ে এসে দাও। এই যে তোমার আব্বার হাত দুইখান পুরাই ফাঁকা, একটা বাজারের ব্যাগ পর্যন্ত নাই।
কি?
তাহলে আমি যে আসলাম আব্বা, আমি যেই লেভেলের ক্ষুধার্ত, তাতে মনে করেন বাসায় যায় যদি আমি ওই আপেল, কমলা, তারপর কলা ইত্যাদি ইত্যাদি না পাই তাহলে তো আমি শেষ।
বাবা রে, বাবা চিন্তা করে না বাবা, তোমার জন্য যদি ওই আঙ্গুর আপেল কুমড়া আইনের পারি, একটা ব্যাগ কি কিনে পারবো না? নে ব্যাগও কিনতে পারবো না, বুঝছো?
বাঁচাইলেন মোটামুটি।
হ্যাঁ
তো যাই হোক আব্বা, ওই লেট করবেন না।
হ্যাঁ, যাও তোমরা, যাও তোমরা বাড়ি যাও, আমি ঘুরে আসি, আবার দোকানপাট বন্ধ হয়ে যাবে না।
ওই হয়েছে কি, এই দাঁড়াও এক মিনিট, মানে ঘটনা হয়েছে কি, ভালো মন্দ যা খাই সব আপনার বাসায়, বুঝতে পারছেন?
আচ্ছা,
এটা তো আর এলাকার লোকজন জানে না, ওই জন্য একটু বেশি খাই আর কি। তাই আসি, আসলে তাড়াতাড়ি আসেন নাকি?
আচ্ছা বাবা যাও যাও
এই চলো, রাগ করে খালি রাগ করে, জামাই
যাও,
না রাগ করছে না, চলো।
শ্বশুর কথা বলবো না।
না যাও যাও।
আসি, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম।
আচ্ছা আব্বা, তাড়াতাড়ি এসো। হ্যাঁ, ছোট লোকের কাজটা একটু কম করে করো।
আসো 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 আসো।
হ্যাঁ।
একটা কথাই আছে, হ্যাঁ, শ্বশুর বাড়ি হচ্ছে সরকারি হোটেল, স্যার না পয়সা লাগে না, কিচ্ছু লাগে না, খালি আসবি 14 দিন পরে থাকবি আর খালি পেটের মধ্যে ঢুকিবে।
শোনা শোনা, তোমাকে যে আমি কি লেভেলের ভালোবাসি যে তোমাকে আমি বিয়ে করে আনছি, বুঝেছ?
তাই নাকি?
মানে
কি করছে এসব?
তোমার যদি আমার সাথে বিয়ে না দিত, আমি যে কি করে ফেলতাম বুঝেছ? একবারে মানে লেভেল ছাড়া করে ফেলতাম।
হয় রে হয়, ঠিকই কইছু।
ও দুলে ভাই হঠাৎ করে ঘরের ভিতরে এসে পড়লেন।
আসলাম দেখলাম না দুইটার কোনো সারা শব্দই নাই।
না বোঝেন না, একটু নতুন নতুন বউ। বসেন বসেন দুলে ভাই।
চলে যাই তাহলে নাকি?
আরে না দুলা ভাই, কই যাবেন আপনি? বসেন, এই জায়গায় বসেন।
হ্যাঁ করছাও
হ্যাঁ বসেন।
হইছে কি ইয়া বুঝলি, এই যে তোর বোনটা মানে তোর আপা আসলে আনরোমান্টিক একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ দুলে ভাই। হ্যাঁ
তোরা
কি করো এসব?
ঘটনা হয়েছে কি, মানে তোরা নাইস কাপল বুঝছিস, হ্যাপি, কিন্তু দুলাভাই টুলাভাই মুরব্বি টুরব্বি মানুষ।
না দুলা ভাই আসলে নতুন তো, কন্ট্রোল করে পারতেছি না, বুঝেছেন? কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে।
ওই বাবা করছে কি, না আমার মনে হয় কি এনে বেশিক্ষণ আমার থাকা উচিত না, বুঝছিস?
কে দুলা ভাই?
সেটা তো বুঝেছি, আসলে আপনার তো আশাই উচিত হয় নাই বুঝেছেন। প্রথমে একটু টুকা মুকা দিয়ে আসবেন না।
না ওই বাবা ঠিকই আছে। ঘটনা হয়েছে আমি চিন্তা করলাম নতুন বিয়ে করলি তুই, একটু পরিচয় টরিচয় হই, কথাবার্তা হয় নাই, আমি তো আর এরা বুঝতে পারিনি যে আসলে তুই পরিচয় পর্ব সারিস নাই। যাই হোক তাহলে উঠি আসুন।
যান যান দুলে ভাই।
ওই করছে কি আব্বা, বুঝছিস, নতুন বউ বিয়ে করে নিয়ে আসিস, এখনো বিয়ের গন্ধ মানে ম গন্ধ করছে, বাজারঘাট তো ঠিকঠাক মতো করে নাই মনে হচ্ছে, খাবার দাবার দেখলাম খুব দুর্বল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বোর যে শরীর, যদি খাওয়া দাওয়ার দুর্বল হয় তাহলে তো ডাউন হয়ে যাবি।
দুর্বল
বাজারঘাটটা করিস, বুঝছিস?
এটা কথা তো দুলে ভাই ঠিক কথাই।
হ্যাঁ ভাই তাহলে এটা বলিস আব্বাকে। আর ওই ভুল হয়েছে আসলে, তোরা ইয়ে ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আচ্ছা
আচ্ছা কি দুলা ভাই, হ্যাঁ আসে খালি খাই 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 করে।
আমি বুঝলাম না এই শালা দুলে ভাই তোমাক খাওয়ানোর জন্য করছে না ও নিজে খিলানোর জন্য করছে, কিছু বুঝলাম না। গেছে না দুলে ভাই চলে গেছে বুঝছ। দাও একটা নাইট দাও। মানে কি যে পরিমাণ ভালো লাগতেছে, মানে একটা সুমতি যে এত পাওয়ার।
কি যে কও না তুমি।
দরজাটা আটকা দিয়ে আসি।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
এত বাজার টাজার এই সময়
আহার শুনে না, ও তো আমার বিয়ে একটা হাতি বলে না, সেই হাতি আবার আমার মেয়ের সাথে করে নিয়ে আসে আমার বাড়ি বেড়াবে।
কাকা হাতি আছে তাহলে আগে কবেন না, বন্ধুদের এলিজা দেখতে গেলাম না হাতি। আর কাকা হাতি তো এই সপ্তাহ খায় না, হাতি খায় কলা গাছ।
আরে সে হাতি না, সে হাতি না, ও হারাম জাদা জামাই আমার।
ও তাহলে আগেই কবেন, আপনার জামাই আছে, আমার দুলি ভাই আছে।
হ্যাঁ
ও এগুলো তো তাহলে কিছু হবেই না নে দুলি ভাইয়ের আগে।
বাবা তুই হোটেল পাইছে মাংনা খাওয়া, এই যে আসলে দেখে 15 দিন আগে যাবি না নে, লাস্টে লাটিয়া তো রেখে তার লাগবে নি।
ওই দুলা ভাই আবার যে খাওয়া খায়, যেগুলি লিজ আছে এতে একবারে শেষ হয়ে যায়নি কাকা।
আর দেরি করবো না, তাড়াতাড়ি যাই, আবার গাছ গাছালি কামড়া খায় শাল বাকল তুলে হালাবিনি। যাও তুমি জেনে যাচ্ছ, যাও।
আচ্ছা যান।
এই প্রিয় বউ, আরে এই যে মানে পাশে দুইজন বসে আছো, একজন আস্ত হাতি আরেকজন হচ্ছে, আর এই যে আমি না খাতি খাতি মানে আমার অবস্থা তো কাকলাসের মতো হয়ে যাচ্ছে। শ্বশুর বাড়ি আসলাম একটু ভালো মন্দ খাবো, তা না কোনো গন্ধই পাচ্ছি না। আর সেই যে আম্মা গেল খাবার আনবে কই কি?
আরে একটু থামো, কিছুক্ষণের মধ্যে নিয়ে আসবো না।
এই তো বাবা আমি চলে এসেছি,
এই যে নাও তোমার খাবার।
শুরু করেন।
এ বউ, এই আমার কিরে খাবার দিল না অপমান করলো?
মানে পারে তোমাকে এত সুন্দর খাবার দিচ্ছে দেখো তো, মাংস দিছে, সালাদ দিছে, পোলাও দিছে।
কেন বাবা?
আচ্ছা আম্মা, যদি আপনি মনে করেন যে, আচ্ছা শোনেন, ঘটনা হয়েছে শ্বশুর বাড়ির কোনো মান অপমান নাই, বুঝতে আনে নাই এই জায়গায় তো।
কি?
এই শোনো, এটা ইয়ে করে দিও, মুছে দিও। আচ্ছা আমি বুঝলাম না আম্মা, আগের বার যখন আইছিলাম আপনার, আগের বারও যখন আসলাম, এটা কি
হুম
আরে এটা পোলাও চাউলের খিচুড়ি।
বাবা, পোলার চালটা মনে হয় তুমি কখনো দেখোই নাই।
অনেক মজা, খান।
না দেখবো কিভাবে, চাইল রাখ দেন মনে হয় সার বিষ কিচ্ছু দেয় না, এত ছোট চাইল হয়, ওরে বাপ রে বাপ।
আরে বাবা, এটা পোলার চাল, মানে অনেক দামি চাল।
চাউল সবসময় চাউলই, সার বিষ দিলে অবশ্যই মোটা হইতো
কাকে কি বোঝাচ্ছ মা? এটা বোঝানো আর না বোঝানো সমান কথা।
বাবা আস্তে খাও।
না।
আস্তে আস্তে খান দুলা ভাই।
এই চাইলের মধ্যে কোনো স্বাদই নাই।
আমরা সবাই স্বাদ পেলাম আর আপনি স্বাদ পেলেন না।
আরে বুঝবা না, জুলাই কোনোদিন কি ঘির মর্ম বুঝে?
হুম
না না বাবা, কিছু বলি নাই। আহা, খাইতে দে না, খাওয়ার সময় ডিস্টার্ব করতে নাই। খাও বাবা, খাও
হ্যাঁ আবু, আপনি কোনো কথা বলেন না তো, খাইতে দেন।
খাও।
যেই না আবার খাবার আবার গলায় ঠেকবি। নিয়ে আসেন, আর কি আছে নিয়ে আসেন।
কিছু বললে বাবাজি?
বলছি যে আর কিছু নাই।
আর কি থাকবে? শোনো, আমাদের বাসায় একটা আলোচনা হয়েছে, যে মেহমানই আসুক, সেটা জামাই হোক আর যেই হোক, তাকে এক প্লেটের বেশি ভাত দেওয়া যাবে না। এই জন্য বাবা আমি তোমার জন্য ওই পরিমাণই ভাত রাখছি, খাও।
Okay fine, no problem. Apple কমলা চিড়িমুড়ি যা আছে সেটা নিয়ে আসেন, সেগুলি তো আর আলোচনার মধ্যে ছিল না। যান যান যান।
ও বাবা, আসার সময় কি তুমি নিয়ে আসছিলে?
হুম শ্বশুরবাড়ির যে জিনিস আছে সেই জিনিসটা নিয়ে আনার দরকার আছে আম্মা। যান, কথা বলেন না, চিড়িমুড়ি যা আছে নিয়ে আসেন।
খাবারের পর এগুলো খাইতে নাই, ওই যে ফেসবুকে দেখছি সেদিন, খাবারের পর ফল খাইতে হয় না, ফল খাইতে হয় আগে। তুমি যখন খাইয়ে ফেলছো তাহলে আর ফল খাওয়ার দরকার নাই। রাত্রে খাবারের আগে বইলো, মনে করে আমি তোমাকে দেব।
আম্মা আপনি যতই বোঝান কোনো কাম হইল না, পেটটা তো ভরা লাগবে, আপনি তো বোঝেন। যান দেন একটু বিছনাপাতে আতা দেন, কিছু আছে নাকি?
আচ্ছা শোনো, তুমি না কম খাওয়ার অভ্যাসটা করো। হ্যাঁ
আচ্ছা থাক, ঠিক আছে, এত করে বলতেছে যখন, আচ্ছা নিয়ে আসি। যেভাবে ঢেক তুলতেছে।
যান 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 যান। ওই তো পেট খালি থাকলে পরে ওইটুক তো কও কি
দুলা ভাই আস্তে।
শোনো, ওইরকম গরুর মতো না ঢেক ঢেক করে, হ্যাঁ
আম্মা না, বসে খাতে খাতে যদি আবার খিদে লেগে যায় তাহলে চলবে?
এই যে ধরো বাবা, তোমার জন্য আমি নিয়ে আসছি। দেখো মুড়ির ঠোঁট ছিঁড়ি নাই। এই যে ধরো কমলা আর আপেল, খাও।
এই শোনো, একটু হাতে পাতে একটু উপকার করো। এই ধরো তুমি একটু কাজ করে খাও, একটু ছোলো তো।
ও ছিঁড়ে দিব?
আচ্ছা না শোনো, দাও, ছোলার দরকার নেই।
আরে আরে ছিলে নি
আরে তোরা তো বুঝোস না, ওই মানে কমলের চোচায় ভিটামিন আছে।
প্রচুর ভিটামিন। আম্মা শিক্ষিত লোক, বুঝেছে।
হ্যাঁ
না, আমার তো মনে হয় ভিটামিন না। আসলে তুমি ভাবছো সেটা ছিললে তো কমে যাবে, তাই না?
ফালতু কথা বলে না।
আপা বাসায়ও কি এরকম করে নাকি? কি একটা অবস্থা!
বাপের জন্মে কখনো। এই যে তোমার মুড়ি, মুড়িটা খাও।
গুড,
মা
ওয়াও আম্মা ফাইন। আচ্ছা শোনো, একটা কাজ করি,
কি
বাগানে যাই,
হ্যাঁ
এগুলি নিয়ে বাগান পালে যাই, বুঝছি?
মানে তুমি রাস্তায় ঘুরবার খাবা?
রাস্তায় না বাগানে।
বাবা, কিছু না মনে করলে একটা কথা বলি, আমাদের তো সম্মান আছে।
হুম
তুমি যদি এরকম মুড়ির ঝোলা নিয়ে বাহিরে ঘোরো আর খাও, মানুষ কি বলবে?
হুম
এত খাওয়া বাদ দিয়ে কথাগুলো একটু শোনেন না দুলা ভাই।
দুই কানে খোলা আছে, কও।
না, তুমি এক কাজ করো, গলায় করে বেঁধে নিয়ে যাও, নিয়ে যা গোড় আর খাও। আরে ঢেক তোলাটা বন্ধ করো,
ওরে আমার পিয়ারি বউ, ঢেকটা কি আমি এমনি এমনি তুলতেছি? পেটটা এখনো খালি রয়ে গেছে, যার কারণে ঢেকটা আসতেছে।
অত জোরে কেউ ঢেক তোলে নাকি?
এখনো তোমার পেটটা খালি আছে। এক কাজ করে, হ্যাঁ, এক জগ পানি নিয়ে এসে দিই, তাহলে তোমার গলা সমান ভরে যাবে।
সূচনা কিন্তু কথাটা মন্দ বলে নাই। হ্যাঁ বাবাজি, আর তো ঘরে কিছু নাই, তুমি পানি খেয়ে ওইটুক ভরো।
অসুবিধা নাই, ভুল আমারই হয়েছে, সুসাগুলি ফেলা দিই। ওই করছে কি আম্মা, ওই মরি যাও তো সিরিসান যদি এভাবে থাকে তাহলে তো ওদা টোদা নষ্ট হয়ে যাবে নি। তো আমি এক কাজ করি, বাগানের মধ্যে যাই মুড়িগুলি খাই গেনি, এতটুকু হয়েছে, আর এইটুকু হলে পরে হয়ে যাবে নি, বুঝতে পারছেন?
কি?